আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
একদিন এক ইহুদি এসে হযরত ঈসা আলাইহিস সালামের কাছে আবদার করল, হুজুর, আমি আপনার সঙ্গে থাকতে চাই, আপনার সংঘর্ষ আমার খুব ভালো লাগে। শুনে হযরত ঈসা আলাইহিস সালাম তাকে সঙ্গে করে নিলেন। তারা চলতে চলতে একটি ছোট্ট শহরের প্রান্তরে গিয়ে পৌঁছালেন। হযরত ঈসা আলাইহিস সালাম এর কাছে তিনখানা রুটি ছিল। দুজনেই তারা ছিল ক্ষুধার্ত। তারা তৃপ্তির সঙ্গে তারা দুটো রুটি খেয়ে নিলেন। তৃতীয় রুটিটি ইহুদি লোকটির কাছে রেখে দিলেন হযরত ঈসা আলাইহিস সালাম। কিছু সময়ের জন্য অন্যদিকে গেলেন। ফিরে এসে তিনি রুটিখানার খোঁজ করলেন। তিনি জিজ্ঞাসা করলেন, রুটিখানা কোথায়? উত্তরে ইহুদি চোখে মুখে রাগান্বিত হয়ে এনে বলল, আমি রুটি খাইনি, আমি আপনার রুটি সম্পর্কে কোনো খবর জানি না। ঈসা আলাইহিস সালাম আর কোনো কিছু না বলে ইহুদিকে সঙ্গে করে চলতে লাগলেন। সামনে এক নির্জন বন, বনের গাছপালা ঢাকা পথ ধরে চলছেন দুজনে। হযরত ঈসা আলাইহিস সালাম হঠাৎ দেখলেন একটি হরিণী দুটি বাচ্চা নিয়ে তার দিকে এগিয়ে আসছে। ঈসা আলাইহিস সালাম একটা ছানাকে তার কাছে ডাকলেন। ছানাটি আল্লাহর নবীর ডাক শুনে তার কাছে ছুটে এলেন। তিনি বাচ্চাটিকে ধরে ফেললেন এবং আল্লাহর নামে জবাই করলেন। অতঃপর আল্লাহর অপর মহিমায় বাচ্চাটি তৎক্ষণাৎ ভাজা হয়ে গেলেন। তারা দুজনে পেট ভরে হরিণের কচি গোশত খেলেন। এবার হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, হে হরিণ শাবক, জীবিত হয়ে যাও তুমি। তৎক্ষণাৎ ওটা জিন্দা হয়ে তার মায়ের কাছে ফিরে গেলেন। ব্যাপারটা দেখে ইহুদিটা একটুও বিস্মিত হল না। ঈসা আলাইহিস সালাম এমন মুজিয়া তার কঠিন মনকে নরম করতে পারল না। পথ চলতে চলতে ঈসা আলাইহিস সালাম ইহুদিটার হাত ধরে বললেন, তোমাকে আল্লাহর কসম, আমার এই অলৌকিক কাজ দেখার পরও কি তোমার মনে আল্লাহর ভয় আসে না? সত্য করে বলো, তৃতীয় রুটিখানা কি হয়েছে?
উত্তরে পাষাণ হৃদয় ইহুদি বলল, আমি আপনার রুটির কথা কিছুই জানি না। ঈসা আলাইহিস সালাম তাকে আর কিছু না জিজ্ঞাসা করে আবার পথ চলতে লাগলেন। তারা বন পেরিয়ে একটি বালুময় প্রান্তরে পৌঁছালেন। আল্লাহর নবী কিছু বালি একত্র করে একটা স্তূপ বানিয়ে বললেন, হে বালু রাশি, আল্লাহর হুকুমে সোনা হয়ে যাও। সঙ্গে সঙ্গে বালু ঢিপ সোনায় রূপান্তরিত হয়ে গেল। এবার আল্লাহর নবী পিণ্ডা ভেঙে তিন ভাগ করলেন এবং বললেন, হে ইহুদি, এই তিনটি পিণ্ডার একটি পিণ্ডা আমার, একটা তোমার, আর তৃতীয় পিণ্ডাটি তার যে রুটি খেয়ে ফেলেছে। সোনার লোভে ইহুদির চোখ চকচক করতে লাগলো। সঙ্গে সঙ্গে নিজের পোঁটলা থেকে তৃতীয় রুটিখানা বের করে বলল, এই যে আপনার রুটি, এটা এতক্ষণ আমার কাছেই ছিল। সোনার লোভে ইহুদি সত্য কথা বলল। তখন ঈসা আলাইহিস সালাম বলল, তুমি যখন সত্য কথা স্বীকার করেছ, তিনটা পিণ্ডাই তোমার। একথা বলে ঈসা আলাইহিস সালাম ওকে ছেড়ে অন্য পথে চলে গেলেন। সোনার তিনটি পিণ্ডা নিয়ে কিছু পথ চলার পর হঠাৎ করে ইহুদির সামনে দুজন দুর্ধর্ষ ডাকাত হাজির হলো। ডাকাতদের দেখে ইহুদি ভয়ে কাঁপতে লাগলো। সেখানে তাদের বলল, আমাকে প্রাণে মেরো না, কেননা আমরা তিনজন তিনটি খণ্ড নিয়ে যাব। ডাকুত তাকে হুমকা ছেড়ে বলল, সে কথা পরে হবে, বেশ খিদে পেয়েছে, আগে তুই আমাদের জন্য খাবার কিনে আন। মনে মনে ডাকাতরা ফন্দি আঁকল যে ইহুদিটা খাবার নিয়ে এলে তাকে খতম করে ফেলব, না হলে সে আবার সোনার ভাগ চাইবে। অন্যদিকে ইহুদিটাও ফন্দি আঁকল যে খাবার কিনে তাতে বিষ মিশিয়ে দিল। কিছুক্ষণ পর সেই ইহুদিটা খাবার নিয়ে এলে ডাকাতেরা তার কাছ থেকে খাবারগুলো নিয়ে তাকে হত্যা করল। এতপর তারা খাবারগুলো খেতে লাগলো। কিছুক্ষণ পর তারা বিষে ছটফট করতে লাগলো এবং মুখে ফেনা তুলে তারা দুজনেই মারা গেল।
তিনটি লাশ পড়ে রইল, তিনটি সোনার খণ্ড পাশে, কিন্তু হাত বাড়িয়ে সোনা নেওয়ার কেউ আর রইল না।